আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে।
আমার ঘড়িতে উল্টো পাল্টা সময় আমি কিছুই বুঝি না।
তো এখন হলো অনুষ্ঠান বাড়িতে যেতেছি। আমার ঘড়িটা নিয়ে আসলাম, আমার ব্যাগের মধ্যেই ভুলে গেছি। যাস না যাও, নিয়ে আসছি ঘড়ি, না নিয়ে আসতাম তার একটা কথা ছিল। ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর লাগছে আমার বেবিটাকে, আমার কিউটিটাকে কি সুন্দর লাগছে। তো যাই অনুষ্ঠান যাই, সারাদিনে তো যাই নাই, এই কালকে সন্ধ্যার সময় আসছে আর যাই নাই। খাবার টাবার পাঠায় দিছে সাদিয়া, কারণ এই শীতের মধ্যে মেয়ে নিয়ে আমি বেশি উড়াউড়ি করতে চাই না, কারণ ঠান্ডা লাগলে আসে আমার স্বামী আমার গঠন বাই করে দিব। এমনিতে তো ঠান্ডা আমার মেয়ের প্রচুর, পরে সে বিয়ে জন্মের খান খাওয়াবে, বিয়ে অনুষ্ঠান যেটাই হোক। তো হচ্ছে মেয়ে অসুস্থ মানে অত ফুর্তি। আমার ভাবি অনেক অসুস্থ, হওয়া ভাবি খুবই অসুস্থ, ঝটপট মানুষ আমরা।
কালকে আবার কলেজ যাবো। আমরা সাদা সিধা মানুষ।
তো মেয়ের রেখে গেলাম, চাচাতো বাইরে বলে গেছি ওই ঘরে থাকতে, মাও আছে বাড়িতে, মার জন্য দেখি খাবার নিয়ে আসতে পারিনি, নিয়ে আসতে পারলে বেশি ভালো। ফ্ল্যাশ বন্ধ করে দাও, ফ্ল্যাশ জ্বলতেছে। আমার বোন মালয়েশিয়া থেকে ঘড়ি আনছে, আমি আর পরি নাই,
মাত্র বের করলেন।
পরি ঘড়ি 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 হ্যাঁ দুই কালার কে?
ওইদিকে এই দিকে সেম করে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিব, চলো। আচ্ছা ঠিক আছে।
কি
হ্যাঁ
আমু আইতেছে এখন।
আরে হাঁটো হাঁটো, আম্মু আসতেছে, আম্মুরা ভিডিও করবে না। হ্যাঁ
কত করে এলো ওটা?
10 টাকা 5 টাকা, সেই খরগোশটি ওই
সোজা।
এত দেরি করে আইছে।
ও।
নর্মাল আজকে আমার বাড়িতে অনুষ্ঠান, আমি কি যদি একটা শাড়ি না শাড়ি না মানে এরকম জর্জেট বা ইয়ে আসলো ফিনদি নাই থাইকে নর্মালি কিনলাম।
না শাড়ি না, মানে
আমার এহেন ওখানে দৌড়াদৌড়ি ঝামেলা
বুঝলাম আজকে আমার অনেক টাইম ছিল কি
না, আমি কইছি না, ও শাড়ি কিনছিল তো শাড়ি পরার লেগা, কিন্তু দৌড়াদৌড়ি করবো না, ইয়ে করবো
কি ধরে দেওয়ার কামটা কি? মানে অনুষ্ঠানে দিলে কোনো কাম আছে?
না এটা ছবি ক্যামেরাম্যান কই?
পাগল ইয়ে না, যারা ওরা
ওই সাইডে ওই যে ক্যামেরাম্যান। এদিক থেকে একটা ক্লিক করুন তো। দেবর দেখা করতে আইছে আপনার লগে, দেখা করতে আসছে, দেখা করতে।
আমি খুবই অসুস্থ, দুদিন ধরে ভিডিও করতে
এই দেখা কর ভালো করে। হ্যাঁ।
গলাগুলি এখন গলাগুলি করবো না, এখন কোলাগুলি করবো।
<laughs>
এখন গলাগুলি না, এখন কোলাগুলি খাওয়ার নাই।
হুম,
আইলাম দিকটা আগে আই আমি এখন তুই পদে করছিস, আগে তুলে নিতেছিস। গেঞ্জিটা পুরাটাই ইয়া হয়ে গেছে, এই পাশে। হ্যাঁ, ফাঁক দিয়ে যাইবো গা, এই নিচে হাত দিয়ে।
তো বড় ভাবে আসতে হলো, সবাই দুষ্টামি করতেছিলাম। অনেকদিন পড়াইছে তো, মায়ের মা অনেকদিন পড়াইছে।
মায়ের করছে কি একদিন বাচ্চা না না গ্রাম পেয়েছে
<laughs> মাইয়া বাড়িতে নিব না তো, একবার পালকি দাও মাইয়া।
তো পাট কি বাড়ির বউ একবার আইনা পরে উড়ে আনে না, বাচ্চা যাইতে পারবো না যে। হ্যাঁ চলো। পানি হারাইলো দেখো তো কতগুলো পানি এখানে, একটু পানি লাগবে না।
ওই প্লেটের ভিতর পানি এই পানি দিও না লাগে আবার। ওই দাদা খুলে
না, পাঞ্জাবি লাগতেই তো।
খাইছে তো নাকি? খাইলে সব ঠিক, না খাইলে মাথা গরম হয়ে
এখন তোমাকে ভাত
আগে খাইলে নিয়ে খাওয়া ভালো।
আমার কাছে দাও, এই জায়গায় দাও। ওই
হয়েছে।
একটু ওয়েট করেন, এটা আমাকে লোক সমস্যা নাই। থাক, একটু না খেলে কিছু হবো না।
চলে যাবি? ও আচ্ছা আচ্ছা, দাঁড়া আমিও তো যাব। চরখাম আর তো আমি যাব না, আমি ঢাকা যাবো না।
টাকা দিতে দেন।
সর্বোচ্চ এই সিন্ডিকেট করে 27,000 টাকা করে কেউ এখান তো দেয় না, যাইয়া কর কি পৌঁছান দিয়া লয় আয়। তিনবার।
ভালো না, শেখ হাসিনা ভালো না, আনারা ভালো থাক, বাংলাদেশ সস্তা খাক,
চলো চলো চলো, বাচ্চা জায়গা যাবেন না?
সবকিছু সস্তা খাওয়া
আর কতক্ষণ থাকবেন? লন বাচ্চা জায়গা। খারাপ লোক। আমার কাছে যদি আমি যা বিচার না দিছি।
কে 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 কই আছে?
বাবা আইসক্রিম কিনছে, গুড বাবা।
শীতের দিন আইসক্রিম খেতে অনেক মজা না ভাইয়া?
হ্যাঁ মরম চাইছিল খাইতে, মরমটা দেই নাই।
আমি একদিন খাইয়া সর্বনাশ হয়েছিল।
হ্যাঁ একদিন খায় সর্বনাশ হয়ে গেছিল। খালা কি জায়গা? ও আচ্ছা এন আবার।
কেডা?
ভিডিও করার লিগে ফিরে অনুষ্ঠান করতেছি, ভিডিও না করলে ঠিক করে না।
টাটা টাটা টাটা
মায়ের আরাম ইয়া করবো তারপর আসি।
টাটা,
দেখ দেখ কান্তাছে মাইয়া,
একটু খাওয়ান।
না না না, খাওয়ায় না, খিদে লাগছে না, খাওয়ায় না।
যাও গা। এই আমার শাশুড়ি মনে খাওয়াতে আয় বললো জানেন। আমি আজকে 3 দিন ধরে এত অসুস্থ, কোনো একটু কাজ ধরতে পারি না। রোদ মা মা ওই আপনি এই পাশে বহেন, এই যে সোয়েটার গায়ে না এখন গরম লাগতেছে। ও
না
যান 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 তাড়াতাড়ি যান গা তো।
টান দেন টান দেন, এই তুই গাড়ির তলা ঢুকে যাস না।
আমার মা খাউন থুই
মা খাইতেছে।
ও এই কোন সময় বাচ্চা যাচ্ছে কি লিগে? হ্যাঁ আমাদের পোলা যাইতে দেয় নাই, বাচ্চা যাচ্ছে কি লিগে?
হ্যাঁ বাইতে যাস না কি লাগে, একা কান্না না ছিড়ালে আমার মা।
রাগ করছে।
এই বিলাল যা ফোন this.
Tata যাও
টাটা।
আম্মু, টাটা।
এই টাটা না নাকে
হ্যাঁ, আপনিও যান গা দাদা, আপনিও যান গা।
আম্মু টাটা।
এমন তোর দুলাবাড়ি নিয়ে যাও তো। যান গা, আপনিও যান গা, আপনি থাকেন কে একবার আইয়েন নে।
নিয়ে যান, যান গা।
পালকি দুইটা নিয়ে যাম নে, আপনার ভাবি উঠাইয়েন নে।
আমার গাড়ি আছে, আমি অটো মোটো উঠি না, আমি ভিআইপি। ধরো ধরো ধরো, আব্বা হলো কি আনছো? শাড়ি মানছো?
শাড়ি মাংস দেখে চুরি এইটা হচ্ছে, টুপি দিছে।
টুপি দিছে?
হ্যাঁ,
কোন টুপি দিছে দেখি, কোনটা দিছে?
দেখ না,
দূর এখন রাইতে বলো আবার দিমু।
শাড়ি মাইফো তো মাইফো, ওই যে
মরছে তাই ওর মায়
এই শীতের মধ্যে ওই এই মোড়াই দিছে।
টুপি দিচ্ছে।
ওই টুপি দিছে,
হ্যাঁ
এ আমার নন খরচ তাহলে এ এখন থুইয়া দমা
তুই
থুয়ে দিবা।
সকালবেলা বাইসে বাইসে
দরকার
8 কেজি,
না 8 কেজি কয়টা করে খেতে নিছে?
300 টাকা কেজি এবার দিছি।
দিছে কত করে?
4 8 4 রাগ সম্পর্ক আছে। দাও দাও দাও, পাইলে শুধু কত রে 8 দিন যা থাকতে তো ওই
কেন ফোন দিছে?
8 কেজি
দেখ কি আমার 9 কেজি, 9 কেজি হয়েছে। দেখ কি 1 কেজি নি?
হতে পারে। দেখ তো 1 কেজি হইবই,
1 কেজি বেশি না দেখ।
কারণ তুমি তো আলাদা করে মাই পরে এটার মধ্যে পানি না, যদি পানি দেখা যেতেছে কত।
বাবু যাইলো
আমাকে ওটা কি টিকটিকি দি মরে রয়েছে, ভয় পেয়ে গেছে আমি।
আচ্ছা,
এখন আবার সাবান দাও দিতে। এই এটা কয় কেজি? এটা মাপো তো আলাদা মেশিনের উপর রাখো, ওই ব্যাগ দিয়া, ব্যাগ দিয়ে রাখো, ব্যাগ দিয়ে রাখো।
নাও 6 কেজি।
ওখানে 6 কেজি। আর ওইটা
6 কেজি 700।
তা টুপি আনছেন কে? টুপি ছাড়া ওই দেন কে?
কইবে না তুই না না কই দিল মুড়া।
টুপি বাঁচতে সুবিধা,
বাঁচতে সুবিধা পল্লা পল্লা।
কিন্তু সমস্যা টুপি টুপি পাতলা না কো।
হ্যাঁ
খাবা না খেলে তুমি টুপি ই করো, কালকে বাসুম না, টুপি বাঁচতে সুবিধা আছে।
এখন ছুঁয়ে দিই ঘরে।
ঠিক দাও, শীতের দিন আছে কিছু না।
2200 টাকা এনে, 2200 টাকা।
7 কেজি নি না 8 কেজি?
8 কেজি
8 কেজি
8 কেজি
বাইসা বাইসা থাকবো, ধর 6 কেজি।
অনেক
300 টাকা কেজি এলে
2400 হয়। সেই অনেক আমি এই করবো এটা জ্যাকটা ওজন মানে যদি কিছু ব্যস্ত না একটা চোরা চোরা হয়ে পর থাকবো দেবো।
দেখ আগে
দিও চোরার পর চোরার থাক।
আমি
কাপড়।
আগে দেখছি মাপা না।
খেয়াল দেখ, ওই দেখ কত দেখে আমি খেয়াল করি দেখ দিকে ফিরে গেলাম।
আর বিডি আমার বাপের কাছে কখন তো ঘুরতেছে টাকার জন্য, আর আমার বাপ হলো টাকার একটা বস্তা বের করছে দেখেন।
রাইতে দিছে না টাকা, সেটা কি আছে?
মানে কেন জানি টাকা চাইছে, দেখাও তো, টাকা দাও টাকা দাও, একটু দেখাও তো মা, দেখাও, হাসতেছে মিটমিটা, দেখাও। দুই আর জুলাই জুলাই কথা, টাকা দাও টাকা দাও।
মুখ দো।
আমার বাইর বোর সাদিয়া ছেলের অনুষ্ঠান খাওয়ার আগে পেটের মধ্যে গোলমাল হয়ে গেছে, খাইলে জান না জানি কি হইতো, গোলমাল আর গোলমাল হয়ে গেছে। তো কালকে থেকে হলো ভাবি অনেক অসুস্থ, পেটের মধ্যে হলো খুব ব্যথা আর পেট খারাপও, তো ভালো হয় না, এখন হলো ডাক্তার কাছে যাইতেছে। আবুতালা তুমি যাইবা? তুমিও যাইতেছো?
আর তাহলে অনেক দিন ধরে বাইরে বাইরে করি না তো, এই যে তখন লাস্ট ঘুরে এসে এখন গেলেই খালি বলে আমার একটু বাইরের খাবার খাওয়া হয় না।
তাই
পরে চাইবো না?
আয়া পড়ুম না হের আগে,
হ্যাঁ
আয়া পড়ুম না হের আগে।
বাজে করে 8:30 তো বাজেই, 8:30 তো বাজেই।
এখনই সেরে আইব, সেরে তো এখনই আইব।
আব্বা তুমি পড়ো, আমি তোমার জন্য খাবার নিয়ে
তো একদিন ছুটি নেন, কি আর করবেন, কিছু করার নাই।
দাদা কি খাবো?
আইলে যাইতে পারব, যদি আয়া পড়ো তাহলে যাইতে পারবো। এই দেই
পড়বো এখনই, যে কোনো মুহূর্তে পড়তে। বাপ হলো শাড়ি কিনে আনছে, শাড়ি না এটা সব পর্দা, আসলে শাড়ি না।
এটা লোক দিব না,
হ্যাঁ এ হলো পরিষ্কার করতে হইব এখন। আমি কইতেছি যে এই 2200 টাকা দিয়া ই নিয়ে আসলে ভালো হইতো, 3 কেজি গরুর মাংস নিয়ে আসতে পারতো। এটার মধ্যে দেখাও মা, এটা আমি পরিষ্কার করে নিয়ে আসলাম, রাত্রেবেলা দেখাইছিলাম, এই যে এটি পরিষ্কার করলাম। আরেক টুকরো আছে ওই যে ওটার মধ্যে, তো এইটুক বের হয়েছে, এইটুকু গরম পানি করে পরিষ্কার করে তারপর ধুইতে হইব। মানুষ আর উল্টা পাল্টা কইতে থাকবো এগুলো দেখলে।
এটা বাঁচতে হইব।
হ্যাঁ মা, মা দেখেন কতগুলো বেগুন পড়ছে, পুইরা আবার তা মাটিতে রেখে দিছে।
চল।
কিন্তু চুলা আর মাটিতে রাখছে, এটা আবার ধুয়ে ধুয়ে থুইব, কি কি করে, কারণ ভালো তো এমন বুঝেন না, এ লেখা নিচেই রাখছে।
টুপি দেয়নি মাথায়
ভাত বলকাইতেছে।
না, তাড়াতাড়ি পড়া নিয়ে বললাম যে ইয়া করতে আয়া কিন্তু পড়াইতে।
তো মা হলো রান্না করতেছে মিস্ত্রির জন্য, আমাদের তো দাওয়াত ও সাদিয়াদের বাড়িতে। তো ওর বাড়ি থেকে খিচুড়ি নিয়ে আসছে, মানে সাদিয়া জোর করে দিয়ে দিচ্ছে মিমের কাছে, মিম আবার দিয়ে গেছে বাড়িতে। প্রথমে একটু মিম নিজে না খেয়ে নিয়েছে আমার জন্য, কারণ আমি খিচুড়ি এমনি তো খাই না, সমস্যা নাই। রাতে আবার যাইনি তো আমি আর ভাবি যাইনি, কারণ প্রচুর ঠান্ডা ছিল কালকে, যে কী পরিমাণে শীত ছিল,
নাও নাও
তো অনেক শীত ছিল, তো ওই শীতের কারণে যাই নাই। আর ওদের অনুষ্ঠান শুরু করছে রাতে, মানে 12:30 দিক দা, 12টা 12:30 এমন টাইমে ঠিক করছে, মানে অনুষ্ঠান শুরু হয়েছে।
ওটা মাংস, ওটা মাংস
তাহলে 1টা বাজে, 12:30টায় তো করলাম। তো মরিয়ম ছিল, মিম ছিল, বাবু ছিল ওইখানে, আমরা সব বাড়িতে ছিলাম, আমার বড় ভাইও ছিল জায়গায়। আর মিম মরিয়ম ওরা 1:30 না 2:30টার সময় এসছো, ও যাই হোক 2:30টার দিক দিয়ে এসছে, 1:30টার সময় তো আমি ঘুমাইছি।
রাতে খান নাই?
হ্যাঁ, হ্যাঁ খাইছি।
রাতে খান নাই? তো রাতেও খিচুড়ি রান্না করছে। আবুতলা ভাবছিল বিরিয়ানি রান্না করবো, এই জন্য গেছে আবুতলা। আবুতলা যা ফেরত হয়েছে।
কত তো কয় এখন খিচুড়ি খাইবো, অনুষ্ঠানের পর আবার বিরিয়ানি খাইবো। আমি কইছি হ্যাঁ খাইস তোরা।
কেমনে কেমনে মানুষ পড়ে, কেমনে কেমনে।
এডি কাপে এনে মোর বন্ধু খা।
মান্নু, আমার মান্নু, মান্নু। আর ভাবির হলো শরীর ভালো ছিল না, কালকে যে যাইবো।
এই যে এগুলো আছে না আম্মু, এগুলো দেখো আবদের এখানে দেয়া দিচ্ছে, সুন্দর লাগতেছে না?
হ্যাঁ আম্মু, হ্যাঁ। ওয়াও ওয়াও, কি কিউট লাগতেছে আবদিয়া।
আর সুন্দর লাগতেছে
ওয়াও, ড্রেসটা ময়লা গেছে, সাদা যে। আমি করলে নিবা, আমি সকাল থেকে বসে রয়েছি। যাও রোদে যাবো, সকাল দেবো না।
একটু দাঁড়াও, আমি খামো ওই যে খিচুড়ি।
কি খাইবা? আরে ব্রাশ করছো? যাও মুখ হাত দিয়ে তারপর খাও।
কই গেছিলা? ডাক্তার কাছে গেছিলা? ও মা,
বট কাটতাছি, সুন্দর করে ধরো। কেমনে ধরছো? ধরছো যেহেতু ভালো করে ধরো, কাটটা অন করো আবার। এই শাড়ি বট নিয়ে কিন্তু আমি অনেক কথা শুনছি, আমি এই জন্য কাটতেছি। আমি করতেছি যে এই যে আমি কেড়ে দিব না, যেহেতু আমার টাকাই দিতে হইব, আমি আমার বাড়িতে নিয়ে যাবো। আমার মারা কইছি, আচ্ছা ঠিক আছে। আমি আমার কাটতেছি, ধোয়া পাকলা করে রাখছি সকালেই, মা মাত্র সিদ্ধ করে দিল। তাই ভাবলাম যে কাইটে কুটে লই, পরিষ্কার করে লই। আমার মায়েরা কতদিন পর পর আমি আব্বার কাছে দিই একবার, বোনের কাছে দিই, মাইয়ার কাছে দিই, পরিষ্কার করে বাড়িতে নিয়ে যাবো। বাড়িতে বইয়া খাইবা, তার খাইতে মন চায়। আর আপনাদের কেউ খাইতে মন চাইলে এসে পড়ে। বেগুনটা কি করবো মা?
মাছ
কি মাছ রান্না? নলা মাছ?
আচ্ছা, ইয়া গলা পরিষ্কার করে নিল বুঝি।
পাঙ্গাস না, নলা মাছ।
হুম।
মাছ বাইর করছে।
নলা মাছ। এই যে চিকন বুড়ি, এটা পরিষ্কার করতে তো সহজ অনেক। মোড়া বুড়িতে অনেক সমস্যা হয়ে যায় পরিষ্কার করতে গেলে।
চিকন বড়িতে কাটতে সুবিধা, বাঁচতেও সুবিধা।
ওই দুটো ধারা তো এমনি বাঁচবো।
এর আগে আনছিল আমার জন্য, শুধু মোটাটা আনছে, বাঁচতে আমার 12টা বেজে গেছে, এত কষ্ট হয়েছে।
আমার মেয়ে ধরে না, ওর মেয়ে ধরে, ওর মেয়ে দেয়, আমার মেয়ে দেয়। হুম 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 হুম
মান্নাত কি মা
পরে দিকে আসছো।
আইসে না।
কিসে
তোমার ম্যাডাম এখানে পরে দেরি করে।
ম্যাডাম আইছিল না, আয়া গেছে গা,
হ্যাঁ।
আয়া গেছে গা ম্যাডাম।
ও আমার লগে ডাক্তার কাছে গেছিলাম।
অনেক দিন এসে বাইরে খায় না, বাইরে খাইবো।